Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমার পছন্দের একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো এই মোচা চিংড়ি মাছের রেসিপি আমার দেওয়া আছে, যেহেতু আমি এই রেসিপিটা খুব পছন্দ করি তাই জন্য আরেকবার আমি রান্নাটা করে দেখাচ্ছি। তাহলে চলো কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবে। এখন আমি মোচাটা একটু ছাড়িয়ে নিচ্ছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। ওই মোচার এইগুলো ফেলে দিতে হয়, আমি বেশি দেখাচ্ছি না, অল্প একটুখানি দেখাচ্ছি। সেম প্রসেসে বাদ বাকিগুলো করে নেব। তো মোচা খেতে ভালো লাগে, কিন্তু ছাড়াতে অনেকটা সময় চলে যায় বন্ধুরা। মোচাটা আমি হলুদ জলে দিয়ে রেখেছি বন্ধুরা। হলুদ জলে দিয়ে রাখলে মোচা কালো হবে না। আর এদিকে কুকারে জল নিয়ে নিয়েছি, তো মোচাটা সেদ্ধ করব। তো একেবারে গলিয়ে দেব না, মোচাটা একটু গোটা গোটা থাকবে, তাতে করে খেতে কিন্তু ভালো লাগবে। একদম কাদা কাদা হয়ে গেলে না খেতে ভালো লাগে না। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে আমি মোচাটা সিদ্ধ হতে দিলাম। এদিকে আমি নিয়ে নিয়েছি রসুন আর কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটাই পেকে গেছে সেটা নিয়েছি, আদা নিয়েছি, আর অর্ধেক আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে গোটা জিরে ফোড়নে দেব, তেজপাতা আর দারচিনি, লবঙ্গ আর এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, আর ধনে জিরের গুঁড়ো এগুলো তো লাগবেই। আর সাথে রয়েছে চিংড়ি মাছ। তো আমি এখন মশলাটা পেস্ট করে নেব পেঁয়াজটা ছাড়া। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। মোচাটা ঠান্ডা করে জলটা চেপে নেব। মোচায় আলু দেবো বলে একটু আলু কেটে নিয়েছি। আর এখন মোচাটা আমি এইভাবে চেপে চেপে জলটা বার করে নেব। তো এইভাবেই সবটা আমি করে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা ভেজে তুলে নেব।
সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ওটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলে আমি চিংড়ি মাছ ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো একদম পুরো লাল করব না, যতটা দরকার ততটা করে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল, আর দিয়ে দেবো এখন গোটা জিরে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, 1 চামচ পরিমাণ, ছোট চামচের। একটা চিংড়ি মাছ রয়ে গেছে বন্ধুরা। আর একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দারচিনি, লবঙ্গ আর এলাচ তিনটে ফাটিয়ে দিয়েছি। তো এখন ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি অর্ধেক পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটুখানি বাটি ধুয়ে জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। আঁচটা লো টু মিডিয়াম করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1.5 চামচ পরিমাণ, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এটা ছোটো চামচের, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষে নেব। এখানে আমি কোনো কাশ্মীরি মির্চির কালারও দিচ্ছি না এবং আর গুঁড়ো লঙ্কাও আমি দিচ্ছি না, পুরোটাই কাঁচা লঙ্কায় রান্নাটা করছি। মশলাটা অনেকটাই কষে গেছে, তেলও বেরিয়ে এসছে। এখন আমি চিংড়ি মাছ আর আলু ভাজাটা দিয়ে দিলাম। তো এই মশলার সাথে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব আমি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিলাম বন্ধুরা। এখন আমি এর মধ্যে মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে বেশ করে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। একদিকে আমি গরম জল হতে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। সবটা সমপরিমাণ হলে খেতেও কিন্তু দারুণ লাগবে। আর আমার খুবই পছন্দের রেসিপি বন্ধুরা, ভীষণ ভালোবাসি মোচা চিংড়ি। তো আর একটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মোচাটা দিয়ে। তো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল দিয়ে দেব। তো যতটা প্রয়োজন ততটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। আর আঁচটা আমার লো টু মিডিয়াম কড়াই আছে। এখন আমি একটা ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে চলে এলাম। একটুখানি আমি দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা, আর মোচা তো সেদ্ধ আছেই। আর নুন মিষ্টিটাও চেক করে নেব। একদমই সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি নুন দিতে লাগবে বন্ধুরা, সামান্য পরিমাণ। তো নুন দিয়ে দিলাম। তো মোচাটা কিন্তু একটু শুকনো শুকনো খেতেই কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। আর আপনারা যদি ঘি খেতে চান ঘি দেবেন, আমি ঘিটা দিলাম না। আমার পছন্দের রেসিপি মোচা চিংড়ি অলমোস্ট হয়ে গেছে, ডান। তো এখন আমি সার্ভ করে দেব বন্ধুরা। তো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা। তো মোচা চিংড়ি এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো রুটি পরোটা ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর মোচাতে কিন্তু অনেক আয়রনও আছে, খেলেও ভালো শরীরের পক্ষে।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম আমার পছন্দের রেসিপি মোচা চিংড়ি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।